আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, থাইল্যান্ড ভ্রমণের প্রথম দিনে আমরা যে হোটেলটি উঠলাম, এটা ভিভোটেল এক্সপ্রেস, ব্যাংককের পাশেই। তো খুব অল্প টাকার মধ্যে একটা বাজেট হোটেল হলেও কিন্তু এর ফ্যাসিলিটি কিন্তু ভালো মানের একটা হোটেলের চেয়েও কোনো অংশে কম না। একটা কিং সাইজ বেড আছে, যেটাতে হাজব্যান্ড ওয়াইফ এবং বাচ্চা কাচ্চা নিয়ে থাকা যাবে। ইচ্ছা করলে দুই বন্ধু আসলে দুজনও থাকা যাবে। বড় একটা বেড। এরপরে আছে স্মার্ট টেলিভিশন, একটা টেবিল আছে। এরপরে এপাশে একটি চেয়ার আছে, ওপাশে আয়না আছে, কাপড় রাখার জন্য রয়েছে একটি আলনা, পাশাপাশি ফোন আছে এবং ফ্রিজ আছে। ফ্রিজের ভিতরে কি আছে দেখি, কোনো কিছু খাবার আছে কিনা। না, দুঃখিত, কোনো খাবার নেই। যদি কেউ খেতে চায় তাহলে হয়তো বাইরে থেকে এনে এরপর রাখতে হবে। তাছাড়া গ্লাস, দুই বোতল পানি আছে এখানে, গ্লাস আছে যেহেতু। এসি আছে, দুটি দরজা দেখা যাচ্ছে। ওয়াও, ওয়াশরুমটাও খুব বড় সড়ো এবং একেবারে neat and clean. Shower gel, shampoo সবই আছে। কত টাকা এইটার ভাড়া সেটিও বলবো আপনাদের সাথে। এপাশে আর একটা, ওপাশে ওয়াশরুম, এপাশে আর একটা দরজা আছে। দরজার এপাশ থেকে ওপাশের এসি প্লাস একটু ব্যালকনি টাইপের। যাই হোক, এটি আবার আটকে রাখি। যাই হোক, এটা আমি 3 দিনের জন্য বুক দিয়েছি। মোটামুটি বাংলা টাকা যদি হিসাব করেন তাহলে 2000 টাকার মধ্যে, 2000 টাকারও কমে পার নাইট। তো সব মিলে মোটামুটি ভালো, ইচ্ছা করলে দুজনও থাকা যাবে। তো এর চেয়ে কম টাকা আসলে থাইল্যান্ডে ভালো একটা লোকেশনে রুম পাওয়া অতটা সহজ না। আছে, এর চেয়েও কম আছে, হয়তো ফ্যাসিলিটি অনেক কম বা একটু দূরে, এটা ব্যাংককের সাথেই যেহেতু। যাই হোক, সব মিলে মোটামুটি মনে হচ্ছে যে এই বাজেটের মধ্যে এটা খারাপ হবে না। মোবাইলের চার্জ শেষের দিকে, এখন চার্জ দিয়ে নিচ্ছি। কারো কোনো কিছু জানা থাকলে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব থাইল্যান্ড ভ্রমণের খুঁটিনাটি বিষয়গুলো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।